কোন কালারের পশু, কোন কালারের জন্তু বা পশু কুরবানী করা সুন্নাত, অর্থাৎ আমার আপনার নবী কোন রঙের পশু জবাই করতেন? লাল রঙের গরু, লাল রঙের পশু, নাকি হলুদ রঙের পশু, নাকি কালো রঙের পশু, নাকি মেটে রঙের পশু, কোন পশু দ্বারা কুরবানী করতেন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তো চলুন জেনে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কোন কালারের পশু, কোন কালারের জন্তু বা পশু কুরবানী করা সুন্নাত, অর্থাৎ আমার আপনার নবী কোন রঙের পশু জবাই করতেন? লাল রঙের গরু, লাল রঙের পশু, নাকি হলুদ রঙের পশু, নাকি কালো রঙের পশু, নাকি মেটে রঙের পশু, কোন পশু দ্বারা কুরবানী করতেন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তো চলুন জেনে আসি। উপরোক্ত হাদিসটির সনদ হাসান সহিহ, অর্থাৎ হাদিসে এসেছে দুটি কালো পশুর রক্তের চেয়েও ধূসর রঙের পশুর রক্ত আল্লাহর নিকট অধিকতর উত্তম। এই হাদিস সহিহ কি? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ ক্ষেত্রে কালো পশু কুরবানি দিয়েছেন, এক্ষেত্রে উভয়ের মধ্যে সমন্বয় কি? উপরোক্ত হাদিসটির সনদ হাসান সহিহ। দুটি কালো পশু কুরবানি দেওয়ার অপেক্ষা সাদা রঙের একটি পশু কুরবানি দেওয়া উত্তম, অর্থাৎ দুইটা কালো রঙের পশু কুরবানির থেকে একটা সাদা রঙের পশু কুরবানি দেওয়া উত্তম, সেটাই কিন্তু হাদিসের ভিতর বলা হচ্ছে। তারপরে সাদা রঙের একটি পশু কুরবানি দেওয়া উত্তম। আফর অর্থ মেটে ধূসর নয়, বরং যার অধিকাংশ সাদা বা সাদাটে রং, যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সরাসরি সাদা রঙের বিষয়টি বর্ণিত হয়েছে বাইহাকি শরীফের ভিতর। এই জন্য বিদ্বানগণ কোরবানির পশুর রঙের ব্যাপারে বলেন সর্বোত্তম হলো সাদা, এরপর হলুদ, লাল, এরপর মেটে, এরপর সাদা, কালো মিশ্রণ, এরপর কালো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখানে রাসূলুল্লাহ অধিকাংশ সময় কালো পশু কুরবানি করতেন বলে ধারণা করা সঠিক নয়, কারণ উক্ত হাদিসে অর্থ ওই পশুর পা, হাত, মুখ ও পেট কালো রঙের ছিল। অর্থাৎ আমরা কিন্তু এখানে বুঝতে পারলাম যে সর্বপ্রথম কিন্তু সাদা রঙের পশু কুরবানি করা কিন্তু উত্তম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো পশুর তুলনায় সাদা পশু কিন্তু বেশি গ্রান্ট করেছেন বা বেশি কুরবানি কিন্তু দিয়েছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কোন রঙের পশু দ্বারা কুরবানি করেছেন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।